হ্যালো বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। গাইস, ইফতারি শেষ করেছি। ইফতারি শেষ করে এবার হচ্ছে শ্বশুরবাড়ি যাব। বাট তার আগে হচ্ছে আমাকে মানে ওয়াইফে বলেছে নাগামরিচের সে আচার বানাবে, সো তার জন্য নাগামরিচ নিয়ে যেতে হবে, আরও অনেক কিছু নিয়ে যেতে হবে। So first of all ready হয়ে নেব, দেন হচ্ছে নাগামরিচটা কিনে নিয়ে এসেছি, কারণ হয়তো সন্ধ্যার পরে নাও পাওয়া যেতে পারে। কী পরিমাণে নিয়ে এসেছি, এগুলো দিয়ে নাকি সে আচার বানাবে। দেখা যাক সে কী আচার বানায়। বাট আরও কিছু জিনিস রয়ে গেছে, সেগুলো কিনবো। ওকে, এগুলো এখন হচ্ছে প্যাকেট করে নিচ্ছি। গাইস, রেডি হয়ে গেছি, এবার হচ্ছে আল্লাহ আল্লাহর নাম করে বেরিয়ে পড়বো। অনেক বৃষ্টি হচ্ছে গাইস, যে হারে বৃষ্টি হইতাছে, বাসের জন্য অপেক্ষা করতেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। গাইস, সে কখন থেকে দাঁড়িয়ে আছে একটা বাসের জন্য। প্যান্ট শার্ট অলরেডি সব ভিজে গেছে। কখন যে ল্যাব বাইক আসবে, কখন উঠবো, আর বৃষ্টি বেড়েই চলতেছে, কখন থামবে বোঝা যাচ্ছে না। গাইস, আমার শালিজি এখনো পালং শাক কি সেটাই চিনে না। দেখি আজকে আপনি কোনটা পালং শাক, দেখা যাক। দেখা যাক আজকে আমার শালিজি কোনটা পালং শাক আর কোনটা লাউ গাছ, কোনটা করলা গাছ, কোনটা পালং।
এটা করলা গাছ,
ইয়েস, দেন
এটা লাউ মনে হয়,
নট, ওটা কুমড়া গাছ।
এটা কুমড়া গাছ, এটা এটা
তাহলে বাকি থাকলো কি? হ্যাঁ, গাছ ছেড়ে নিয়ে যেতে বলছে না পাতা কেটে নিয়ে বলছে?
পাতা, পাতার সাথে ডাঁট নিব না।
অবশ্যই ডাক নিতে হবে।
এনে একটা করলা আছে, এদিকে আসেন দেখ পাই না তার। এই যে করলা,
এটা উস্তা গাছ।
ওই তো উস্তাই
হ্যাঁ। তো গাইস, আসছিলাম গতকাল রাতে, তো চিন্তা করছিলাম যে রাতে গিয়ে আচারটা বানাবে, কিন্তু রাতে আর আচার বানায় নাই সে আজকে বানাবে। বাট মিসেস এখনো ঘুমে, তো কী করা, এবার শালির সাথে ছাদে উঠে আসলাম আমার শাশুড়ি মায়ের ছাদ বাগান দেখতে। শুধু দুঃখের বিষয় হচ্ছে আমার শালি যে এখনো পালং শাক চিনে না, অথচ অনেক খাইছে। কতগুলো
হইছে, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
লাগবে না? এই পাশে এগুলো বড়, এগুলো
এগুলো ছোট ছোট, এগুলো কাইটা লাভ নেই।
একবার পাতা কেটে নিয়ে গেছি, মা বলছে এগুলো হয় নাই। আমার শালি আমাকে ভুল তথ্য দিয়া নিচে নামাইছে, আবার উপরে উঠাইছে। মা বলছে সবগুলো কেটে নিয়ে যেতে। ওকে, এবার কাটেন। এইটা ভুলে না, আরে এটা ইয়ে গাছ, করলা।
আরে কাটতাছি না।
সো গাইস, ছাদ থেকে চলে আসছে। আমি দেখাচ্ছি আমার শাশুড়ি বারান্দা কি সুন্দর টমেটো গাছ লাগিয়েছে। টমেটো একটা পেকে গেছে। হচ্ছে মরিচ গাছ, মাত্র মরিচ আসতেছে।
এই একটা টমেটো পেকে গেছে, পড়ে যাবে। আর এই বারান্দা হচ্ছে সব ফুল গাছ। এ হচ্ছে লিলি, লিলি ফুল। আর এদিকে আরো গাছ আছে, এই যে এই এটা বাগান বিলাস, তারপরে হচ্ছে নয়নতারা গাছ। এইটা কি গাছ? সো ফাইনালি হচ্ছে ম্যাডামের আচার তৈরি শুরু হয়ে গেছে। নাগা, এটা কি নাগা আচার?
নাগা মরিচ
সরি, এটা নাগা মরিচের আচার। ওকে, ফার্স্ট অফ অল হচ্ছে রসুন ছিলা হচ্ছে, আর আমার ভাগ্যে আসছে নাগা মরিচ কাটা। কি চার ভাগ করতে হবে?
চাওয়া কর একটু কুচি কুচি।
বেশি কিছু আমরা অডিয়েন্স আমাকে না, সরি আমি অডিয়েন্স না, উনি আমার ট্রেনার, আমাকে মরিচ কাটা শেখাচ্ছেন।
আজ আমরা কাটবো
নাগা মরিচ কিভাবে কাটতে হয়।
না, এভাবে কুচি করতে হবে?
হ্যাঁ, কারণ যেহেতু আমরা অত বেশি খাই না, তাহলে একটা ছোট ছোট টুকরা নিয়ে খাইতে পারবো, এই জন্য একটু কুচিটা।
আমার তো মনে হচ্ছে আমি এটার থেকে এই ছোট টুকরাটাকে আরো চার ভাগ করা উচিত। আপনার অভিমতটা বলুন।
স্মেলটা চলে আসছে এখানে।
ভালো লাগতেছে, খারাপও লাগতেছে। খাওয়ার পরে যদি বাইচে থাকি আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
নাগা মরিচের আচার কি মানুষ খায় না নাকি?
না, আমরা এই ফার্স্ট টাইম
ঘরোয়া পদ্ধতিতে খাইতেছি, আগে তো বাইরে খাইতাম, একটা বিশ্বাস থাকতো।
মারাত্মক।
ও স্মেলটা কি আইতাছে।
এখনই রোজাটা ভঙ্গ যা, নামাজ পড়ে নামাজ পড়ে।
বোম্বাই মরিচের গন্ধে রোজা ভাঙতে শুরু করবে।
গাইস, ট্রেনারে দেখিয়ে দিয়েছে মরিচ কিভাবে কাটতে হয়। এবার আমাকে একবার দেখিয়ে দিলে আমি বারবার পারি। ওকে, শুধু হাতটা না জ্বললে হয়, আর ভুলক্রমে চোখে না দিলে হয়।
এমন এক্সপ্রেশন দিতে যেন মরিচ কাটতেছো না, মরিচ খাইতেছো তুমি এখন, তোমার এখনই ঝাল লাগতেছে।
আরে যে পরিমাণে গন্ধ এটা।
এটা স্পেশালিটি তো এটা স্মেল। তো ফ্লেভারটা ছাড়বো আর কি, ওগুলো তো হচ্ছে এমনি থাকবো কিন্তু।
এই ফাইনালি আমাদের 35টা নাগামরিচ কাটা শেষ। গাইস, এরকম হচ্ছে 44টা নাগামরিচ আনছি জাস্ট এক্সপেরিমেন্ট করার জন্য। তো চিন্তা করলাম না আরও কমিয়ে নিই, সো সেটা এখন 35টা। ওকে, সরিষার তেল
ইয়েস,
পুরোটা, এটা হচ্ছে পাঁচফোড়ন দেওয়া হয়ে গেল।
তাড়াতাড়ি এসো।
নাগামরিচ, রসুন, তেঁতুল, ভিনেগার। এটা হচ্ছে সরিষা বাটা, আর এটা হচ্ছে সরিষার তেল।
আস্তা
বলছিলাম যে ভাই ঝালমরিচ দিন, তো সে আমাকে ঝালমরিচটা দিয়েছে।
ঝালের সাথে আরো ঝালের কম্বিনেশন। এই হলো কাঁচা, আর নিয়ে এলেন পাকা। এটা কি সরিষা বাটা? আমি নাড়তে থাকি, আপনি দিতে থাকেন। চলছে আমাদের রসুন দেওয়া, আর আমার কাজ হচ্ছে নেড়ে দেওয়া। চলছে লবণ দেওয়া। তো বেশি করে নাড়তে হবে, এই জন্য নাড়তেছি। প্লাস হচ্ছে এক্সারসাইজ দরকার, এক্সারসাইজ করতেছি। নাড়াটা একটা এক্সারসাইজ। তেঁতুল দেওয়া শুরু। আমাদের তেঁতুল বিচি সহ দিতে হবে।
বিচি ছাড়াও দেওয়া যায়, আমি বিচি সহই দিয়েছি।
ওকে, এইটাই তো আচার হয়ে গেছে, আর তো কিছু দেওয়ার দরকার নেই। মরিচটা ক্যান্সেল করে দাও। ফাইনালি আমাদের নাগা আচারের নাগা মরিচ দেওয়ার সময় হয়ে গেছে। ওকে, কি সুন্দর গ্রাম বেরোচ্ছে। আচার তৈরি হওয়ার আগে আচার হয়ে গেছে।
তা বলতেছি যে রসুনের ফ্লেভারটা আচারটা পুরান হওয়ার পর পাওয়া যায়, আজকে যখন নতুন উঠায় খাবা রসুনের ফ্লেভারটা তো আসবে।
দাও আবার দাও।
এই ব্যালেন্স হওয়ার জন্য।
সে দুপুরবেলা থেকেই শুরু করছে আচারটা বানানো, আমাদের এখনো শেষ হয়নি।
বাকি
আপনি কিছু বলতেছিলেন?
না, আমি কিছু বলতেছিলাম না আসলে।
না, আপনি আমার কাজে ডিস্টার্ব করতেছেন।
আপনি আমার কাছে ব্যাঘাত ঘটাইছিলেন।
না, আপনি আমার কাজে ডিস্টার্ব করতেছেন। আমি আচারটা বানাচ্ছি, আপনি ভাত পরে পারতেন। ঠিক আছে?
You are disturbing me, not I am.
না, এটা No. এসে গেছেন আমাদের বিচারক,
মশলাটা নেই, তেল নিস না, তেল তো টেস্ট নাই, মশলাটা নেই।
দেখা যাক তিনি কি বলছেন। লবণ লাগবে না মরিচ লাগবে? মরিচ লাগবে না লবণ লাগবে?
হালকা চিনি লাগবে,
হ্যাঁ, ও
চিনিও লাগবে, লবণও লাগবে।
মরিচ লাগবে না? মরিচ ঠিক আছে।
মরিচ ঝাল একদম পারফেক্ট আছে, একদম সহনীয় হইছে।
না, আমি তো ভাবছিলাম আরো মানে 5টা বোম্বাই মরিচ দিলে বেটার হতো।
এটাও খারাপ হবে না, একটু ঝাল বাড়লে হলো খাওয়ার রুচিটা একটু বাড়বে।
হ্যাঁ, আমরা যেরকম মনে করছিলাম যে বোম্বাই মরিচ হিসেবে মুখে দেওয়া যাবে না, ব্যাপারটা ওরকম কিছু হয়নি। খালি মুখে দিয়েও টেস্ট করা যাইতেছে, অত লাগতেছে না।
অবশ্যই, কারণ আমরা যেহেতু পাকসি ভালো, সেহেতু জিনিসটা হয়ে গেছে।
আসলে ওনারা যা বলছে সবই মিথ্যা কথা বলছে। ওনারা নিজেরাই ঝালটা সহ্য করতে পারতেছে না, তারপর বলতেছে নাকি ঝাল ঠিক আছে। এই পর্যন্ত গ্রাম চলে আসছে। বোম্বাই মরিচের এত ঝাল। সারাদিনের পর সাকসেস। এটা এখন একটু পরে খাবো আমরা। কিছু দিতে হবে। এখন আমি একটু পরে এটাকে টেস্ট করব যে কি অবস্থায় আছে। আমাকে দিয়ে গেছে টেস্ট করার জন্য, যে কিনা ঝাল খেতে পারে না তাকে দিয়ে গেছে ঝাল টেস্ট করার জন্য, মানে ঝালকে অপমানিত করার জন্য আমাকে দিয়ে গেছে। ওকে, ঠিক আছে, ব্রাঞ্চ ঠিক আছে, মশলাও ঠিক আছে, টেস্টটা কেমন সেটা আমার দেখার অ্যাবিলিটি নেই, সেটা ওয়াইফে দেখবে। ওটার সাথে আপনি একটু আমাদের আচারটা নিতে পারেন স্পেশালি। আসুন।
No thanks. I don't want right now.
না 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 না, আপনি টেস্ট করে দেখতে পারেন, আমরা আজকে মাত্র বানিয়েছি। আসুন please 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 please, আমি আপনাকে দিচ্ছি।
No thank you.
আরে একটু টেস্ট করুন।
No thanks.
আম্মু কই?
না না, একটু টেস্ট করুন, একটু প্লিজ প্লিজ, একটু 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 প্লিজ একটু টেস্ট করুন।
আরে জ্বালাইছে আছে যে লোকটা।
চলুন না, আমরা অনেক কষ্ট করে বানিয়েছি আপনার জন্য। ওকে, একটু এক্সপেরিমেন্ট। বেশি হয়ে গেছে না? কাশু, ও কাশু, আপনার জন্য আমরা একটা চিকেন এনেছি, আমাদের মরিচ এনেছি, এর সাথে একটু মশলা এনেছি।
हमें तो रोना आ गया आपकी प्यार देख के।
ভালোবেসে ভালোবেসে
हाय।
খাবেন কি না খাবেন না কন?
চলো বসেন, মরিচেরটা দিয়ে আপনার আগে ট্রাই করি। মরিচেরটা দিয়ে আপনার আগে ট্রাই করো।
আমি
আপনি এত কষ্ট করে আসলেন, আপনারা না দিয়ে আমি খাইতে পারি।
Thank you. ওকে, বিসমিল্লাহ করে আমাকে টেস্ট করাচ্ছে, আমি শুরু করলাম। বিসমিল্লাহ।
আমার গায়ে লাগিয়ে দেখা যাচ্ছে।
চাঁদ নজর
না, ঝাল কমে গেছে,
বললাম না তেল তেল হয়ে গেছে, টক থেকে
এটা কার লেগে আনছস?
ইয়েটা কমে গেছে অনেক, ঝাল কমে গেছে।
টক ছেড়ে দিছে দেখে হচ্ছে।
না না
খেয়ে দেখ, ঝাল কম, না না ঝালটা কমে গেছে দেখ।
আরো খা। আপনি পানি পড়ে গেলে ফালে।
না ভাইয়া ঠিক বলতেছি, দেখ একদম।
আচ্ছা আমি খাইতেছি, খাই না।
অনেক ঝাল কমে গেছে।
সবের পতা চলেগা।
না ভাইয়া মিথ্যা কথা বলতেছি, দেখ
ও খেতে পারছে, that's mean হচ্ছে ঝাল কমই আছে।
যেরকম
একদম ঝাল কমাই ফেলছে। সো গাইস ফাইনালি আমি খেতে পেরেছি, আমার সমস্যা হয়নি। আমিও খেতে পারি, আমিও খেতে পারি ঝাল। দেখ শুধু বোম্বাই মরিচেরটাই খেতে পারতেছি, দেখছিস?
উন্নতি, একদম ডাইরেক্ট উন্নতি। মানুষ কাঁচামরিচ দিয়ে শুরু করে, আপনি একদম উন্নতির চূড়ায় গেছেন গা।
দেখেছি না, আমাকে সারাদিন ধরে অপমান করেছে, আমি নাকি খেতেই পারবো না, খেতেই পারবো না, খেয়ে ফেলছি দুইবার।
বোম্বাই মরিচ
সো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইসব শালি থেকে দূরে থাকবেন যে জোর করে হলেও ঝাল খাওয়াবে। আপনি না খেতে পারলেও আপনাকে জোর করে খাওয়াবে। আমি খেয়েছি কেন?
কোনো লাভ নাই, আমার সাথেই থাকতে হবে জনম বর জনম, আমি আপনার শালি থাকবো, কোনো লাভ নাই। এই জন্ম কেন, পরের জন্মেও থাকবো।
এই জন্য আফসোস আফসোস।
আফসোস।
এই জন্যই বাধ্য হয়ে খেতে হয়েছে, কারণ একটাই মাত্র শালি। আর দুইটা থাকলে দরকার এটাকে পরিত্যাগ করা যেত, যদি একটা পরিত্যাগ করা যাচ্ছে না।
আরে আপনার কষ্টের
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, নিজ দায়িত্বে বাসায় গিয়ে বানাবেন, আমার দায়িত্বে না। আমার ভালো লেগেছে তাই আমি বানিয়েছি। আর thanks ওয়াইফকে আচারটা বানিয়ে দেওয়ার জন্য।
খাইতে পারলেই হয়েছে।
কী কী দিয়েছি সেটা আপনারা দেখে নেবেন, কেমন হয়েছে নিজেরা বানিয়ে খাবেন সেভাবে। ওকে, আল্লাহ হাফেজ।